একগুচ্ছ পরিকল্পনা নিয়ে প্রস্তুত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। তবে তাতে নেই তফসিল ও ভোটের তারিখ। ডিসেম্বরের প্রথম সপ্তাহে হতে পারে তফসিল। রোডম্যাপের বিষয়ে কাল বিস্তারিত জানাবে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি সম্পূর্ণ করতে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। এরই মধ্যে একগুচ্ছ পরিকল্পনা নিয়ে প্রস্তুত হয়েছে নির্বাচনী রোডম্যাপ। ইসির নির্বাচনী রোডম্যাপে থাকছে ২ ডজনের বেশি প্রস্তুতিমূলক কার্যক্রম। অক্টোবরের মধ্যে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন, পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন, আচরণ বিধিমালা জারি, ভোটার তালিকা সহ সবকিছু চূড়ান্ত হয়ে যাবে বলে জানা গেছে। গণপ্রতিনিধিত্ব আদেশের ছোটখাটো সহ অন্তত ৪৪টি সংস্কার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এটি পাঠানো হবে আইন মন্ত্রণালয়ে।
এবং সেই কমিটির
বুধবার এ বিষয়ে কথা বলেন ইসির সচিব আখতার আহমেদ। জানান, রোডম্যাপ নিয়ে বিস্তারিত জানানো হবে বৃহস্পতিবার।
আমি তো আপনাদেরকে বলছি যে আগামীকালকে আমি আপনাদেরকে আরো অনেক কিছু বলার সুযোগ পাবো। আগামীকালকে পর্যন্ত একটু অপেক্ষা করেন না, একটা দিনের জন্য খুব বেশি কি আটকাবে?
ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট, তা প্রায় চূড়ান্ত করেছে নির্বাচন আয়োজনকারী সাংবিধানিক এই সংস্থাটি।
পর্যালোচনা করে যত সম্ভব শীঘ্রই।
Nupur Mahmud, DBC news, Dhaka.
প্রকৌশল শিক্ষার্থীদের বেধড়ক লাঠিপেটা করেছে পুলিশ। এছাড়া সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করা হয়। এতে আহত হয় বেশ কয়েকজন। প্রকৌশল শিক্ষার্থীদের যমুনামুখী পদযাত্রা ঘিরে রণক্ষেত্রে পরিণত হয় শাহবাগ ও হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়। রাতে শিক্ষার্থীদের সাথে রেলভবনে দুই উপদেষ্টার বৈঠক শেষ হয়েছে কোনো সিদ্ধান্ত ছাড়াই। এইদিকে জনদুর্ভোগ এড়াতে বৃহস্পতিবার শাহবাগ অবরোধ করবে না বলে জানিয়েছে শিক্ষার্থীরা।
হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের একের পর এক টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ছোড়া হয়, জলকামান চলে দফায় দফায় লাঠিচার্জ। দিকবিদিক ছুটতে থাকেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমাদের স্টুডেন্টদের বেপরোয়াভাবে মারছে, আমাদের হাতে নাই কোনো অস্ত্র, না আমরা ইট মারছি, কিচ্ছু করি নাই।
দূরে গিয়ে আমাদেরকে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল এগুলো কিন্তু মেরেছে। অলরেডি আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 10 জন ছাত্র অলরেডি আহত।
পানিতে ভিজেও রাস্তা ছাড়তে নারাজ আন্দোলনকারীরা। পিছিয়ে গিয়ে আবারও সামনে এগিয়ে আসেন শিক্ষার্থীরা।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে এই হাসিনার দালাল পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনী আমাদের আক্রমণ করেছে।
সামন থেকে গেল পুলিশে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিয়ে আমাদের উপর ফালাই দিয়ে আমাদের প্রমাণ করে যাচ্ছে আমরা ওদের মারতেছি, এই হিসাবে আমাদের উপর হামলা করতেছে।
বুধবার দুপুর ১:৩০টার দিকে ৩ দফা দাবিতে শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার উদ্দেশ্যে ইন্টারকন্টিনেন্টালের সামনের রাস্তায় যান প্রকৌশল শিক্ষার্থীরা। এ সময় পুলিশ তাদের বাধা দিলে রাস্তায় বসে পড়েন তারা।
এক পর্যায়ে টিয়ারশেল ছোড়ে পুলিশ, আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী। এ সময় এলাকার সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
পুলিশ আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে লাঠিচার্জ করছে, টিয়ার শেল মারছে, গ্রেনেড মারছে।
আসিফ ভাই, আপনি মন্ত্রণালয়ে আছেন, আজকে আমার গায়ে কেন এইভাবে হাত তোলা? আমরা আমাদের ন্যায্য অধিকার চাই, এই দুই অধিকারের জন্য আমরা 6 মাস আন্দোলন করছি, আজকে আমাদের গায়ে হাত তুলে।
আমাদের ব্লকের বাইরে যেহেতু আমরা ওই জন্য খুব বেশি আর কিছু করতে চাই না, তারা থাকে, দেখি কি হয়। আমরা ব্লকের ভিতরে আবার গেলে আমরা আমাদের ব্যবস্থা নেব।
এই ঘটনার জন্য একে অপরকে দুষছেন শিক্ষার্থী ও পুলিশ সদস্যরা। এর আগে সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেন শিক্ষার্থীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী লং মার্চ টু ঢাকা কর্মসূচি নিয়ে জড়ো হন বুয়েট, রুয়েট, চুয়েট ও কুয়েটের শিক্ষার্থীরা। এ কর্মসূচিতে সংহতি জানান বুয়েটের শিক্ষকও। এদিকে রাতে রেলওয়ে ভবনে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের ১১ জনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা। তবে কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয় বৈঠক।
ওদের কথা শুনলাম, এটাতে আরও অনেক অংশীজন আছে, আমরা তাদের কথাও শুনবো। আমরা দুজন সদস্য তো বলতে পারি না যে আমরা এটা করলাম কি ওটা করলাম, এটা বলার সুযোগ নাই। যমুনা অভিমুখে যাওয়ার সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। তো এইটা কিন্তু এটা সরকারের সিদ্ধান্ত যে দাবি দেওয়া হতে পারে, আলোচনা হতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু কথায় কথায় এই যে শাহবাগ অবরোধ করা, কথায় কথায় যমুনায় যাওয়া, এটা তো কোনো গ্রহণযোগ্য একটা ব্যাপার হতে পারে না।
এদিকে রাত ১০টার পর শাহবাগে প্রকৌশল শিক্ষার্থীদের সাথে কথা বলেন ডিএমপি কমিশনার। শিক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া ঘটনায় দুঃখ প্রকাশ করেন তিনি।
অপ্রীতিকর ঘটনা হয়েছে, সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত এবং দুঃখ প্রকাশ করি।
এর আগে মঙ্গলবার শাহবাগে ৫ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করেন প্রকৌশল শিক্ষার্থীরা। Farhana Juthi, DBC news, Dhaka.
ঢাকায় আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম, চাঁদপুর ও রাজশাহীতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। বিকেল ৫টার দিকে চট্টগ্রাম মহানগরীর ২ নম্বর গেট সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। দাবি আদায়ের পাশাপাশি হামলায় জড়িত পুলিশ সদস্যদের বিচারের দাবি জানান তারা। সন্ধ্যায় হামলার প্রতিবাদে অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। পরে ৭:৩০টার দিকে বিক্ষোভকারীরা রাস্তা ছেড়ে দেন। এর আগে বিকেলে রাজশাহীতে সড়ক অবরোধ করেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করা হয়, পরে নগরীর তালাইমারি মোড়েও অবরোধ করে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সন্ধ্যা ৬:৩০টার পর রাস্তা ছেড়ে দেন তারা। এছাড়া প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন করেছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদিকে ঢাকায় হামলার প্রতিবাদে মশাল মিছিল করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের শিক্ষার্থীরা।
আমাদের রক্তের বিনিময়ে সরকার হয়েছে, এই সরকারকে আমাদের সাথে বসতে হবে, অনতিবিলম্বে বসতে হবে, যত দাবি দাবা মেনে নিতে হবে।
আপনারা যদি ডিপ্লোমা সিন্ডিকেটকে স্যারো সাপোর্ট দেওয়ার কথা ভেবে থাকেন, আপনাদের সবাইকে জবাবদিহিতার আওতায় আসতে হবে।
যখন হাসনাত ভাইরা আন্দোলনের নামে তাদেরকে জামাই আদর করা হয়, কিন্তু দেখা যাচ্ছে যখন প্রকৌশলীরা তাদের ন্যায্য অধিকার নামতে গিয়েছে তখন পুলিশি বাহিনী, লাঠিয়াল বাহিনী দিয়ে এই ইন্টারিম সরকার তাদেরকে হামলা করেছে।
ইন্টারিমের অকাল মৃত্যুতে আমরা জানাজা পড়েছি এবং যখন আজকে আমার ভাইয়ের রক্ত ঝরেছে, এখন এই দাবিটা কখনোই তিন দফার উপর দাঁড়িয়ে থাকতে পারে না।
আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করতেছি এবং আমাদের চাওয়া খুবই স্পষ্ট যে এই আন্দোলনের স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে নতুন কমিটি করে আমাদের তিন দফা দাবি দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে।
গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে, সরকারের ভেতরে একটি মহল অত্যন্ত সচেতনভাবে সে চেষ্টা চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পরিকল্পিতভাবে নির্বাচন বাধাগ্রস্ত করছে কয়েকটি রাজনৈতিক দল। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, ১৮ বছরে দুর্নীতির কারণে মানুষের মন মানসিকতার পরিবর্তন হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে অনেক রাজনৈতিক নেতাও জড়িয়েছেন দুর্নীতিতে। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান বিএনপি মহাসচিব।
যে অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। অনেক আজকে কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে ব্যাহত করার জন্য নিত্য নতুন দাবি তুলেছেন। এমন এমন দাবি তুলছেন যে আসলে বাংলাদেশের মানুষেরা পরিচিতই না।
গণতন্ত্র ও মানবতা প্রতিষ্ঠায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা অনুকরণীয়। সে পথ ধরেই মানবিক বাংলাদেশ গড়তে কঠিন পথ পাড়ি দিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ছুটে চলবে বিএনপি। জামালপুরে এক অনুষ্ঠানে কথা বলেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
জামালপুরের দেওয়ানগঞ্জে আমরা বিএনপির আয়োজনে ২৪-এর গণঅভ্যুত্থানে হতাহত পরিবারের সদস্যদের সহায়তা প্রদান অনুষ্ঠান, যেখানে কথা বলেন গণ আন্দোলনে হতাহত পরিবারের সদস্যরা। দাবি জানান জুলাই গণঅভ্যুত্থানে নারকীয় হত্যাযজ্ঞের দ্রুত বিচারের। এ সময় বক্তারা বলেন, দলমত নির্বিশেষে সবসময় নির্যাতিত ও ক্ষতিগ্রস্তদের পাশে থাকবে বিএনপি।
নিপীড়িত মানুষ এবং আহত নিহত পরিবার আমাদের দল যদি সরকার গঠন করে সর্বদাই তাদের পাশে যাতে থাকবে।
40-এর অধিক জেলায় ছুটে বেড়েছি, 4000-এর অধিক পরিবারের পাশে দাঁড়িয়েছি।
অনুষ্ঠানে দলটির নেতা বলেন, দেশ ও জনগণের কল্যাণেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় গঠন করা হয়েছে আমরা বিএনপি পরিবার।
যে এই গণ অভ্যুত্থানে যারা রক্ত ঝরিয়েছেন, যে পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের জীবন চলে গেছে, যারা আহত হয়েছেন, তাদের পাশে থাকার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির পক্ষে একটি সামাজিক সমাজসেবামূলক একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, তার নাম আমরা বিএনপি পরিবার।
পরে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়।
তারেক রহমানের ধন্যবাদ।
Sabbir Roj, DBC news, Jamalpur.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ক্যাম্পাস। কয়েকটি প্যানেলকে বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন প্রার্থীরা। ডাকসু নির্বাচন ঘিরে আচরণবিধি লঙ্ঘনের প্রতিযোগিতা চলছে বলে অভিযোগ করেন অনেকেই। এছাড়া সেনা মোতায়েনের বিরোধিতা করেছেন কয়েকজন প্রার্থী। এদিকে সকালে ব্যানার ফেস্টুনে ক্যাম্পাস ছেয়ে গেলেও বিকেলের মধ্যে সব অপসারণ করে ফেলে প্রশাসন।
ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচারণার দ্বিতীয় দিন সকাল থেকেই অন্যরকম আমেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রার্থীরা চেষ্টা করছেন ভোটারদের মাঝে নিজেদের ইশতেহার পৌঁছে দেওয়ার, ভোট চাইছেন নিজেদের ব্যালট নম্বরে। অন্যান্য স্বতন্ত্র প্রার্থীদেরও চোখে পড়ে প্রচারণা চালাতে, তারাও দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশ নেওয়ার জন্য আমরা এই ডাকসু নির্বাচনে অংশ নিচ্ছি।
আমি আরো 5 বছর ক্যাম্পাসে থাকবো, আপনার কাছে আমার জবাব দিতে একটা জায়গা আছে। আপনি আমাকে ভোট দিয়ে দিন শেষে পরের দিন এসে জিজ্ঞেস করতে পারবেন আমি এটা কেন করেছি, আমার তখন আপনার কাছে জবাব দিয়ে দিতে হবে, আমি বাধ্য।
নিয়ম নীতি মেনে নিভৃতেই আজ প্রচারণা চালায় ছাত্রদল সমর্থিত প্যানেল। পরে নির্বাচন কমিশনে অভিযোগপত্র দিয়ে বুথ বাড়ানো, সাইবার নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন দাবি জানান ভিপি পদপ্রার্থী আবিদ।
নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে কিছু অভিযোগ আছে, সেই অভিযোগগুলো
ব্যানার তো নামিয়ে নিচ্ছে অলরেডি।
ব্যানার নামানোর এটা তো নির্দিষ্ট সময়ে নামানো হয়নি।
সেনা মোতায়েনের মতন পরিস্থিতি এখনও ক্যাম্পাসে হয়নি জানিয়ে ডাকসু ফর চেঞ্জ অভিযোগ করে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়নি এখনও। আর প্রতিরোধ পর্ষদ বলছে, নির্বাচনী প্রচারণায় বিশেষ সুবিধা পাচ্ছে কয়েকটি প্যানেল।
সেনাবাহিনী মোতায়েন করে কি করবেন? আমাদের চিফ রিটার্নিং অফিসার স্যার যা করতেছেন, মানে এটা কি মানে নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড আছে?
বাগছাস বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র দল বলেন, এরা একটা অ্যাডভান্টেজ পাচ্ছে। এবং তার বাইরেও আমরা দেখতে পাচ্ছি যে স্বতন্ত্র নামে যাদেরকে হচ্ছে আমরা এখানে চিনতেছি, উমামা ফাতেমার প্যানেল, তাদের বিরুদ্ধেও নানান রকম অভিযোগ আছে।
প্রশাসনের সব সিদ্ধান্ত একটি ছাত্র সংগঠনের পক্ষে যাচ্ছে বলে অভিযোগ শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের ভিপি প্রার্থী সাদিক কায়েমের।
এবং আচরণবিদের কোনো জায়গায় এটা উল্লেখ নাই যে এটা আমরা করতে পারবো না। নির্বাচন কমিশনার বলেছিল আপনারা সব কাজ পারবেন, আপনারা পেস্টুন লাগাতে পারবেন, এবং যে শর্তগুলো দিয়েছিল সেই শর্তের আলোকে আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের পেস্টুনগুলো দিয়েছিলাম, কিন্তু রাতের বেলা গায়েবী নোটিশ চলে আসছে।
বুধবার পর্যন্ত ছাড় দিলেও বৃহস্পতিবার থেকে আচরণবিধি লঙ্ঘনের ঘটনায় জড়িতদের শাস্তির আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি কমিশনের।
তো আজকে সকাল থেকে আমরা কাজ শুরু করেছি। আচরণবিধি লঙ্ঘনজনিত যে ধরনের অভিযোগ আসছে সেই অভিযোগগুলো নিয়ে আমরা কাজ শুরু করেছি। আমরা সমস্ত ব্যানার, ফেস্টুন সেগুলো নামিয়ে ফেলছি।
এদিকে নির্বাচনে প্রার্থীদের প্রচারণায় আচরণবিধি লঙ্ঘন করে টাঙানো পিভিসি, কাপড় বা অন্যান্য মাধ্যমে তৈরি ব্যানার, ফেস্টুন ও বোর্ড সরিয়ে নিতে দেখা যায়।
Sultana Swarna, DBC news, Dhaka.
একদিনে দুইবার পরিবর্তন করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের তারিখ। সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী ২৫শে সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগে দুপুরের রাকসু নির্বাচন ২৮শে সেপ্টেম্বর ঘোষণা দেন রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম। তবে ঘোষণার পরপরই রাজনৈতিক সংগঠন, সাধারণ শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়ে। পরে রাতে জরুরি বৈঠক শেষে ২৫শে সেপ্টেম্বর কমিশন ভোটের তারিখ পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম জানান, হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থীদের দাবি ও সার্বজনীন স্বার্থ বিবেচনায় নির্বাচনের তারিখ পরিবর্তন করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী মনোনয়ন ফর্ম বিতরণের সময়সীমা ৩১শে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। ভোট হবে ২৫শে সেপ্টেম্বর, গণনা শেষে সেদিনই ঘোষণা করা হবে ফলাফল। এদিকে শিক্ষার্থীদের অভিযোগ, দুটি দলের চাপে মূলত নির্বাচন পেছানো হয়েছে। এতে নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে বলেও মনে করেন তারা।
দুইটা বড় দলের আসলে চাপে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনটা পেছাতে আসলে বাধ্য হয়েছে এবং রাকসুকে ঘিরে যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে সামান্যটুকু নিরপেক্ষতা ছিল তারাও সেটা হারিয়েছে।
রাকসু নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনের যে স্বতন্ত্র ভূমিকা রাখা দরকার সেটা তারা রাখতে পারতেছে না। তারা বিভিন্ন প্রেশার গ্রুপ বলতে আমি বুঝাচ্ছি পলিটিক্যাল যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রেশারে পড়ে তারা সব ধরনের সিদ্ধান্ত নিচ্ছে।
কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই। সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে আপিলের পরে প্রার্থিতা ফিরে পেলেন ১৫ জন। বিকেলে এই ঘোষণা দেন জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক ডক্টর AKM Rashidul Alam. এছাড়া ছবিসহ ভোটার তালিকা প্রকাশের কথাও জানান তিনি। এর আগে বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে এই শুনানি শুরু হয়। আজ ১৩ প্রার্থী শুনানিতে অংশ নেয়। এদের মধ্যে ২ জন দুটি পদের জন্য মনোনয়ন দাখিল করেছিলেন। আপিল নিষ্পত্তির পর মোট বৈধ প্রার্থী ২৭১ জন। তবে কেউ চাইলে আগামীকাল প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। ১৯শে অগস্ট চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে প্রচার কার্যক্রম। ১১ই সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট হবে।
২০ জন প্রার্থীকে নির্বাচন কমিশন কর্তৃক ১৫টি আবেদনপত্র আপিল আবেদনের প্রেক্ষিতে সেখানে যে সমস্ত সামান্য ত্রুটি ছিল সেই ত্রুটিগুলো তারা সংশোধন করে দিয়েছেন। আবেদনকারী প্রার্থীগণ সঠিকভাবে সংশোধন করে তারা নির্বাচন কমিশনের নিকট তাদের যে অ্যাপিলটা করেন এবং সেই অ্যাপিল অনুযায়ী সংশোধন করা হয়।
সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী সংক্রান্ত রিভিউ শুনানিতে একথা বলেন প্রধান বিচারপতি। পরে আপিলের অনুমতি দিয়ে শুনানির জন্য ২১শে অক্টোবর দিন ধার্য করে সর্বোচ্চ আদালত। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সুসংহত হবে গণতন্ত্র।
আওয়ামী লীগ সরকারের আমলে ২০১১ সালে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আর এতে বাতিল হয়ে যায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ আবেদন জমা পড়ে। দুদিন শুনানি শেষে বুধবার আপিলের অনুমতি দেয় সর্বোচ্চ আদালত। শুনানিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেন, সামরিক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। আর অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারে।
মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য, গণতন্ত্র নিশ্চিত করার জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানের যে ফ্রাজাইল অবস্থা, সেখান থেকে পুনরুদ্ধারের জন্য আমরা বলেছি ত্রয়োদশ সংশোধনীর যে রায়, এটা একটা অন্তরায়, এই রায় বাতিল হওয়া দরকার এবং যদি বাতিল হয় তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত করার ক্ষেত্রে একটি ঐতিহাসিক পদক্ষেপ হবে।
বিএনপি, জামায়াত সহ রিভিউ আবেদনকারী আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
তিনি সবচাইতে যেটা ফ্রড করেছেন কনস্টিটিউশনের উপরে এবং আমাদের আপিল বিভাগের রুলসের উপরে, সেটা হচ্ছে তিনি operative part of the judgement change করে দিয়েছেন। এই ধরনের কর্মকাণ্ড করাটা একটা ক্রিমিনাল অফেন্স অলসো।
বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে, ইলেকশন কমিশন বিতর্কিত হয়েছে। যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু থাকতো, বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন ব্যবস্থা চালু থাকতো, তাহলে কারো পক্ষেই স্বৈর শাসক হয়ে ওঠা সম্ভব ছিল না।
এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে গণতন্ত্র ও রায় নিয়ে প্রতারণা করার অভিযোগে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মনে করেন বিএনপির আইনজীবীরা।
বলে আমি একটা সিস্টেম চালু করলাম, যার ফলে আমি
Hasan Sakib, DBC news, Dhaka.
নানা অভিযোগে সমালোচিত মোবাইল ফোনে আর্থিক সেবা দেওয়ার কোম্পানি নগদকে ডাক অধিদপ্তর থেকে বেসরকারি খাতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, নগদের জন্য বিনিয়োগকারী খুঁজতে এক সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়া হবে। পাশাপাশি ৫টি ডিজিটাল ব্যাংকের অনুমোদন প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান তিনি। আর দুর্নীতি রুখতে নগদ টাকার লেনদেন বন্ধের বিকল্প নেই বলে মনে করেন এনবিআর চেয়ারম্যান।
রাজধানীর একটি হোটেলে ক্যাশলেস বাংলাদেশ সামিট আয়োজন করে Institute of Cost and Management Accounts of Bangladesh ICMAB।
সামিটে অংশ নিয়ে বক্তারা বলেন, সর্বগ্রাসী দুর্নীতিতে আক্রান্ত দেশের প্রতিটি প্রতিষ্ঠান, আর তাই আগামী ৫ বছরের মধ্যে ৭৫% লেনদেন ডিজিটাল মাধ্যমে নিয়ে আসার পরিকল্পনা বাংলাদেশ ব্যাংকের।
অসংখ্য জিনিস আছে আমার এখানে এনবিআর আসে, আমরা রাইট টাইমে ডেলিভারি দিতে পারি না। সবচেয়ে বড় প্রবলেম হলো আমাদের ফাংশনগুলো আমরা ডিজিটাইজ করে নেই। মাসরুর রিয়াজরা ওনারা প্রতিদিন নিজেদেরকে গড়েছেন, আর আমরা যারা ব্যুরোক্রেসিতে আছি প্রতিদিন আমরা নিজেদেরকে ধ্বংস করছি। এই কারণে আমাদের ডেভেলপমেন্টগুলো হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ট্রান্সপারেন্সি বাড়ানো এবং আমাদের এফিসিয়েন্সি বাড়ানো।
কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, ক্যাশলেস বাংলাদেশ গড়তে এজেন্ট ব্যাংকগুলো শতভাগ ডিজিটাল হবে। নতুন করে ৫টি ডিজিটাল ব্যাংকের লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া শুরুর কথাও জানান তিনি।
নগদের story, to cut it short, we have decided at the highest level that we are going to privatize Nagad and bring new investors. আমরা হয়তো সপ্তাহখানেকের মধ্যেই এটার বিজ্ঞাপনে চলে যাব। পোস্ট অফিস তো এটা চালানোর সক্ষমতা নাই, সেটাকে বিবেচনায় নিয়েই আমাদেরকে টেকনোলজি প্রোভাইডার একটা কোম্পানিকে নিয়ে আসতে হবে।
তবে ক্যাশলেস বাংলাদেশ গড়তে সতর্ক পদক্ষেপ নেয়ার তাগিদ দেন এই অর্থনীতি বিশ্লেষক।
যত বেশি আমরা রিপোর্ট লিখি তার অর্ধেকও আমরা কার্যকর করতে পারি না। সুপরামর্শ আর সুবাস্তবায়ন, এটার মধ্যে বড় পার্থক্য থাকে। ক্যাশলেস ইকোনমি যেন ইনকামলেস ইকোনমি না হয়ে যায়। ইনকাম বাড়াতে হবে এবং যারা ইনকামের বাইরে আছে তাদের এর ভিতরে ঢুকাতে হবে।
প্রান্তিক জনগোষ্ঠীকে ক্যাশলেস সোসাইটির আওতায় আনার লক্ষ্যে কম দামে স্মার্টফোন এবং ক্ষুদ্র ঋণ প্রকল্প চালুর কথাও জানান governor.
eKYC irregularities and all that things by the
Redwanul Haque, DBC news, Dhaka.
এখন দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। দেশে উন্নয়নমূলক অনেক কাজ বন্ধ, তাই লোহা ও স্টিলের ব্যবসায় পড়েছে নেতিবাচক প্রভাব। চাহিদা কমায় কাঁচামালের উৎপাদন ও বিক্রি কমেছে, আর এতে বিপাকে পড়েছেন পুরান ঢাকার পোস্তগোলা জুরাইনে এই শিল্পের সাথে জড়িতরা। আগের মতো কাজ পাচ্ছেন না শ্রমিক কর্মচারীরা, মানবেতর জীবনযাপনও করছেন কেউ কেউ।
শিল্পাঞ্চল হিসেবে পরিচিত পুরান ঢাকার পোস্তাগোলা জুরাইন। একসময় শত শত কারখানার শ্রমিকদের কাজের টুংটাং শব্দে মুখর থাকত এই এলাকা। এখন তা অনেকটাই কমেছে। লোহার পাত থেকে তৈরি হচ্ছে ম্যাট, কালার শিট, চ্যানেল ও অ্যাঙ্গেল সহ বিভিন্ন জিনিস। আর এসব পাত আসে জাপান, কোরিয়া, চীন ও ভারত সহ বিভিন্ন দেশ থেকে।
এসব ব্যবহার হয় অবকাঠামো, সেতু, ভবন নির্মাণ এবং ভারী যন্ত্রপাতি তৈরিতে। তবে বর্তমানে অনেক উন্নয়ন কাজ বন্ধ থাকায় কমেছে লোহা ও স্টিলের উপকরণের চাহিদা।
আগে অনেক ব্যস্ত আছিলাম, এখন আমরা একটু অভাবের ভিতরে পড়ে গেছি, ঠিকমতো কাজ কাম হয় না।
কোম্পানিতে আমাদের বেতন দিয়ে রাখবো, এটাও কোম্পানি অনেক অনেক হিমশিম খাওয়া যাচ্ছে।
মালামাল সরবরাহ কমে যাওয়ায় বেকার হয়ে পড়েছেন অনেক শ্রমিক। প্রতিদিন ১০০০-১২০০ টাকার বদলে এখন কেউ কেউ পাচ্ছেন ২00 থেকে ৩০০ টাকা।
আগে থেকে মিল কারখানা বানায় না, অনেক জাহাজ বানায় না, এই জন্য তো একটু কাজকর্ম কমবেই।
কাজকর্ম অনেক কম, 300-400 টাকা 200 টাকা রোজ পাই, এতে সংসারটা চলে না।
আমরা হলাম নিম্ন আয়ের মানুষ, মধ্যম শ্রেণীর লোক। আমরা পারি না করতে হাত পাততে, পাই না কাছে চাইতে। যেই টাকা পাই টাকা দিয়ে আমার সংসারও চলে না, ঘর ভাড়া দেওয়া যায় না।
লোহা ও স্টিল উৎপাদনকারী এবং সরবরাহকারীদের ব্যবসায় নেতিবাচক প্রভাব পড়ায় এই শিল্পের সাথে জড়িতরাও পড়েছেন বিপাকে।
সরকারি কামকাজ বন্ধ, টেন্ডার বন্ধ, সকল কিছুই বন্ধ। বন্ধ থাকার কারণে এখন লোহার প্রভাবটা একটু কম, ক্রেতারা আসতেছে না, আর দ্বিতীয়ত ক্রেতারা মাল কিনতেছে না।
এখানে পার্টি আসতে চায় না, না আসার কারণে আমাদের যে লেবার, শ্রমিক লেবার যা আছে এরা ওইরকম কাজ পাচ্ছে না।
উন্নয়নমূলক কাজ বন্ধ থাকায় লোহা ও স্টিলের ব্যবসায় শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং এর নেতিবাচক প্রভাব পড়ছে দেশের অর্থনীতির উপরও। Bijan Kumar Das, DBC news, Dhaka.
প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে সন্ত্রাসী, চাঁদাবাজ ও ভূমিদস্যুদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন নারায়ণগঞ্জের ভুক্তভোগী প্লট মালিকেরা। বুধবার জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হলে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। তাদের অভিযোগ, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৮ নম্বর ওয়ার্ডে বিক্রমপুর সোসাইটিতে গত ফ্যাসিস্ট সরকারের দোসর গিয়াস উদ্দিন চৌধুরীর ছেলে সাবেক ওয়ার্ড ছাত্রলীগের সম্পাদক রিয়াজ উদ্দিন চৌধুরী প্লট মালিকদের কাছ থেকে ২ কোটি ৪০ লাখ টাকা চাঁদা দাবি করেছেন। চাঁদা না দেয়ায় প্লটের অফিস এবং সকল কার্যক্রম বন্ধ করে দিয়েছে। নিজস্ব জমিতে দখল করা সাইনবোর্ড সরানোর ব্যবস্থা করা, চাঁদা দাবি ও প্রাণনাশের হুমকিতে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়। সেই সাথে জমি মালিকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান ভুক্তভোগীরা। রূপালী ব্যাংকের দশম বিশেষ সাধারণ সভা ও ৩৯তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে রাজধানীর মতিঝিলে ব্যাংকের কনফারেন্স রুমে হাইব্রিড পদ্ধতিতে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল হুদা। এ সময় সরকারের প্রতিনিধি হিসেবে সভায় উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম। সভায় ব্যাংকের ২০২৪ সালের নিরীক্ষিত আর্থিক বিবরণী সহ আলোচ্যসূচি অনুযায়ী সকল প্রস্তাব শেয়ার হোল্ডাররা অনুমোদন দেন। ব্যাংকের কোম্পানি সচিব মোহাম্মদ শাহিদুর রহমানের সঞ্চালনায় সভায় শেয়ার হোল্ডাররা সরাসরি ও ভার্চুয়ালি অংশ নেন।
দেশের বিভিন্ন অঞ্চলের ৪০০ জন মেধাবী শিক্ষার্থীকে বৃত্তি দিয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি। দুপুরে শাহজালাল ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে বৃত্তির চেক প্রদান করা হয়। এতে প্রধান অতিথি ব্যাংকটির চেয়ারম্যান এ.কে আজাদ বলেন, সত্যিকারের মেধাবীরাই দেশকে একদিন সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে।
সাজেশন আমরা দেই, আমরা চলতে পারি। আর আমি চলে যাব, এই দুঃখ চলে যাবে।
এই মেধাবীদের যথাযথভাবে পরিচর্যার দরকার। শাহজালাল ইসলামী ব্যাংক ২০০৬ সাল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে।
পেয়েছো যে আমি নিজেকে ভলান্টিয়ার করতে পারি।
সারা দেশে আউটসোর্সিং কর্মীদের ঠিকাদার প্রথা বাতিল করে চাকরির নিশ্চয়তার দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ। দুপুরে রাজধানী শিল্পকলা একাডেমিতে আউটসোর্সিং কর্মীদের চাকরির অনিশ্চয়তা নিয়ে এক সেমিনারে এমন দাবি করা হয়েছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, আউটসোর্সিং কর্মীদের অধিকার বঞ্চিত করে বনসাই কর্মচারীর মতো বানিয়ে রাখা হয়েছে। তাদের বয়স বাড়বে কিন্তু বেতন বাড়বে না। এসব শ্রমিকরা বছরের পর বছর ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি ছাঁটাই করলেও পেনশন সহ কোনো সুবিধা পান না তারা। এই জন্য আউটসোর্সিং, দৈনিক মজুরি ও প্রকল্প ভিত্তিক কর্মীদের ঠিকাদার প্রথা বাতিল করে চাকরির নিশ্চয়তা এবং সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের দাবি জানান তারা। এ সময় বক্তারা বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে গণ অভ্যুত্থান করা হলেও এখনও সর্বক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হচ্ছে। ভ্রমণকে দায়িত্বশীল ও পরিবেশ বান্ধব করার লক্ষ্যে বাগেরহাটে শুরু হয়েছে গো গ্রিন গো বিয়ন্ড শীর্ষক বৃক্ষরোপণ কর্মসূচি। দেশে পর্যটন শিল্পের অন্যতম বড় সংগঠন Tour Operators Association of Bangladesh TOAB এবং মিশন গ্রিন বাংলাদেশ যৌথভাবে এই উদ্যোগ নিয়েছে। ষাটগম্বুজ মসজিদ প্রাঙ্গণে Tour Operator Association of Sundarban TOAS এর সহযোগিতায় এই ক্যাম্পেইনের উদ্বোধন করেন টোয়াব সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান। উদ্যোক্তারা বলছেন, দেশের প্রতিটি বিভাগে পর্যটন কেন্দ্রে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করা হবে।
তোয়াবের পক্ষ থেকে প্রকল্প নিয়েছি সারা বাংলাদেশের 64 জেলায় 64 দিনে বৃক্ষরোপণের।
সারা বাংলাদেশ ব্যাপী সবুজের বনায়ন হোক এবং যাতে পরিবেশ ভারসাম্য রক্ষা হয়, সেজন্য আমাদের এই বৃক্ষরোপণ এই আয়োজন করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিস শহরের একটি স্কুলে বন্দুক হামলায় নিহত হয়েছে অন্তত ২ শিক্ষার্থী, আহত হয়েছেন আরও ১৭ জন। স্থানীয় সময় বুধবার সকালে এই ঘটনা ঘটে। বিবিসি জানায়, অ্যানানসিয়েশন ক্যাথলিক স্কুলটিতে গণসমাবেশের সময় বন্দুক হামলা চালায় এক ব্যক্তি। এ সময় ঘটনাস্থলেই নিহত হন ৮ ও ১০ বছর বয়সী দুই শিশু। আহতদেরকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়েছে। এদের মধ্যে ৭ জনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ বলছে, হামলার পরপরই সন্দেহভাজন ওই ব্যক্তি আত্মহত্যা করেন। এখনও হামলাকারীর পরিচয় জানাতে পারেনি কর্তৃপক্ষ। এছাড়া হামলার কারণও জানা যায়নি। সংবাদ এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।